আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের এই নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের পূর্বের ভিডিওটি আপনারা সকলে দেখেছেন। তো আজকের দ্বিতীয় পর্বের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আমাদের পূর্বের ভিডিওটি দেখে না থাকলে আশা করছি দেখে আসবেন, তাহলে মূল ভিডিওটি সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। পূর্বের ভিডিওর ন্যায় আমাদের আজকের এই ভিডিওটিতেও থাকছে অনেক আকর্ষণীয় উপস্থাপনা। থাকছে বাংলাদেশ সেনাবাহিনীর আর্মি গ্যালারি সহ বাংলাদেশ বিমান বাহিনীর গ্যালারি। এছাড়াও রয়েছে তোষাখানা জাদুঘর সহ বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের খুঁটিনাটি অনেক দৃশ্য। আমাদের কাছে ভার্চুয়াল রিয়েলিটি শোটি অনেক ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এর বিপরীত পার্শ্বে নৌবাহিনীর বিভিন্ন যুদ্ধজাহাজের মডেল গ্যালারিতে প্রদর্শন করা হয়েছে। এই স্থানে পুরাতন ও আধুনিক বিভিন্ন মডেলের জাহাজের উপস্থাপনা করা হয়েছে এবং রয়েছে নৌবাহিনীর বিভিন্ন যুদ্ধজাহাজ ও নৌযান। এই স্থানে নৌবাহিনীর যুদ্ধবিমানের প্রতিকৃতির মডেল তৈরি করা হয়েছে। এখানে যুদ্ধরত ভঙ্গিতে নৌবাহিনীর সদস্যরা এমনভাবে অবস্থান নিয়ে আছেন যেন তারা যে কোনো প্রকার যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত আছেন। এছাড়াও রয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান সহ যুদ্ধ জাহাজে নৌবাহিনীদের যুদ্ধরত অবস্থাকে তুলে ধরা হয়েছে। এই স্থানে জাহাজের বিভিন্ন যন্ত্রাংশ প্রদর্শনী হিসাবে ব্যবহার করা হয়েছে। এছাড়াও এখানে রয়েছে জাহাজের সিকিউরিটি বা লাইফ সিকিউরিটির জন্য যেসব টুলস ও সরঞ্জাম প্রয়োজন সেগুলোকে এখানে প্রদর্শনী ও বিস্তারিত তথ্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। রয়েছে ওয়াকিটকি সহ বিভিন্ন যন্ত্রাংশ ও গোলাবারুদ এবং কামান। তার পাশেই এই স্থানে রয়েছে জাহাজের ইঞ্জিনের বিশাল ফ্যান। এছাড়াও রয়েছে অন্যান্য যন্ত্রাংশ সহ নৌবাহিনীদের ব্যবহৃত বিভিন্ন কামান, বিভিন্ন আধুনিক বন্দুক ও রাইফেলস।
এই ফ্লোরের আরেকটি মূল আকর্ষণ হলো এখানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে যুদ্ধজাহাজের কন্ট্রোল রুম কেমন হয় তা প্রদর্শন করা হয়েছে। এখানে দেখে মনে হচ্ছে আমি যুদ্ধজাহাজের কন্ট্রোল রুমের মধ্যে আছি এবং এখান থেকেই কন্ট্রোল করা হয় এই যুদ্ধজাহাজটি। এর মাধ্যমে আপনারা যুদ্ধজাহাজের একটি বাস্তবিক চিত্র দেখতে পাবেন, যা আপনাদের এক নতুন ধরনের অভিজ্ঞতা দিবে। আশা করি এই স্থানটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে এর নিচের বেসমেন্টে আর কি কি আছে দেখে আসা যাক। এই স্থানে রয়েছে একটি বিশাল সাবমেরিন এবং এই সাবমেরিনটি দেখতে মনে হচ্ছে সমুদ্রের ভিতরে চলাচল করছে। তো আমরা এখানে কিছু ছবি তোলার পরে চলুন সাবমেরিনটির ভিতরে প্রবেশ করা যাক। প্রবেশের শুরুতেই এই অংশে দেখা যাচ্ছে একটি ডুবুরি এবং এই গ্লাসের অংশ দিয়ে ভিতরের দিকের যন্ত্রাংশ ও নৌবাহিনীদের কার্যক্রম দেখা যাচ্ছে। এই স্থানে রয়েছে অক্সিজেন সিলিন্ডার ও লাইফ জ্যাকেট এবং রয়েছে জরুরি যোগাযোগের জন্য টেলিফোন ব্যবস্থা এবং ঘুমানোর জন্য রয়েছে বেড ও ক্যাবিনেট। সাবমেরিনের ভিতরে ভিডিও করার অনুমতি না থাকায় আমরা সম্পূর্ণ সাবমেরিনটি আপনাদের সামনে উপস্থাপনা করতে পারছি না। এই স্থানে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সমুদ্রের তলদেশের বাস্তবিক চিত্রকে তুলে ধরা হয়েছে। এখানে আসলে আপনার মনে হবে আপনি সমুদ্রের তলদেশে অবস্থান করছেন। এখানে সামুদ্রিক মাছ, প্রবাল ও অন্যান্য সামুদ্রিক জীবজন্তুগুলো একদম বাস্তবিক মনে হয়, যা আপনাকে বিমোহিত ও মুগ্ধ হতে বাধ্য করবে। চলুন এর উপরের বেসমেন্টে কি কি রয়েছে দেখে আসা যাক। এই স্থানে ডুবুরিরা অক্সিজেন মাস্ক পরিহিত অবস্থায় কাজে নিয়োজিত আছেন এবং আরেকটু সামনে এগিয়ে গেলেই দেখা যাবে সমুদ্রে নাবিকেরা কীভাবে জীবনযাপন করেন তার একটি বাস্তবিক চিত্র। এই স্থানে নৌবাহিনীর একজন সদস্য প্যারেডে অবস্থানরত অবস্থায়। আরেকটু সামনে এগিয়ে গেলে দেখতে পাবেন নৌবাহিনীরা খাদ্য পরিবেশনরত অবস্থায় আছেন।
এই স্থানে নৌপ্রধান সহ অন্যান্য অফিসাররা প্যারেডে অবস্থানরত অবস্থায় আছেন এবং তাদের সালাম প্রদর্শন করছেন নৌবাহিনীর অন্যান্য সদস্যরা। দেখতে দেখতে আমরা নৌবাহিনীর গ্যালারির শেষ প্রান্তে চলে এসেছি। নৌবাহিনীর এই গ্যালারিটি দেখে আমরা আসলেই মনোমুগ্ধ ও বিস্মিত হয়েছি। আশা করি আপনাদের কাছেও গ্যালারিটি ভালো লাগবে। এখন এই আন্ডারগ্রাউন্ড থেকে সিঁড়ির মাধ্যমে উপরে উঠতেছি। চলুন এই জাদুঘরের দ্বিতীয় তলায় আরও কি কি আছে দেখে নেওয়া যাক। এটি হলো বাংলাদেশ সেনাবাহিনী বা বাংলাদেশ আর্মি গ্যালারি। এই স্থানে বাংলাদেশের মুক্তিযুদ্ধের 7 জন বীরশ্রেষ্ঠের অবদান ও তাদের পদমর্যাদা তুলে ধরা হয়েছে এবং তুলে ধরা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর মূল স্লোগান ও মূলনীতিকে। এই স্থানে আসলে আপনার মনে হবে আপনি যেন যুদ্ধক্ষেত্রে অবস্থান করছেন। বাংকার থেকে সৈন্য অস্ত্র তাক করে আছে, এমনভাবে অবস্থান নিয়ে আছেন যেন তারা যে কোনো প্রকার হামলা মোকাবেলায় সচেষ্ট আছেন। মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত অস্ত্র ও যুদ্ধের দৃশ্য দর্শনার্থীদের সামনে তুলে ধরতেই এই শৈল্পিক উপস্থাপনা। এই স্থানে দেখতে পাবেন ঘোড়ার পিঠে সৈনিক তলোয়ার হাতে অবস্থান নিয়ে আছেন। কেউ বা শত্রুপক্ষের দিকে তাক করে আছেন বন্দুক, আবার কেউ শত্রুপক্ষকে হামলা করতে গোলা প্রস্তুত করছেন কামানে। এছাড়া এই স্থানে রয়েছে বাংলাদেশের বিভিন্ন সামরিক বাহিনীর পোশাক ও তাদের বিভিন্ন ব্যাচের অবস্থান। চলুন আর্মি গ্যালারির সামনের অংশে আরো কি কি রয়েছে দেখে আসা যাক। এই অংশে রয়েছে বিশাল আকৃতির এক আধুনিক কামান। এছাড়া রয়েছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিশাল বন্দুকের সমারোহের প্রদর্শনী। এই স্থানে দেখতে পাবেন পাকিস্তানি সামরিক বাহিনীর বাংলাদেশের কাছে পরাজয়ের এবং আত্মসমর্পণের ইতিহাস। এবং তার পাশেই রয়েছে বঙ্গবন্ধু গ্যালারি। এছাড়াও রয়েছে স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা। এর পাশেই এই স্থান থেকে প্রদর্শনী করা হয়েছে বিভিন্ন আধুনিক কামান ও যুদ্ধাস্ত্র। এই স্থানে উপস্থাপনা করা হয়েছে যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনীর ক্যাম্প।
এই স্থানে বিভিন্ন time bomb, machine bomb, tear shell, hand grenade সহ বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্রের প্রদর্শনী করা হয়েছে। এই স্থানে যুদ্ধক্ষেত্রে আহত সেনাবাহিনীর চিকিৎসাকে তুলে ধরা হয়েছে। এছাড়াও এই স্থানে রয়েছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন বন্দুক, বৃহৎ যন্ত্রাংশ সহ বিশাল কামানের প্রদর্শনী। এছাড়াও রয়েছে ক্ষুদ্র ও বৃহৎ অসংখ্য কামানের গোলা। এই স্থানে প্রদর্শনী করা হয়েছে মুক্তিযুদ্ধে ব্যবহৃত বিভিন্ন বন্দুকের সমাহারই। এছাড়াও রয়েছে আধুনিক বিভিন্ন কামান ও যুদ্ধাস্ত্র। আরও রয়েছে আধুনিক ও পুরাতন বিভিন্ন শটগান, মেশিন গান ও অন্যান্য বন্দুকের প্রদর্শনী। এই স্থানে তুলে ধরা হয়েছে মুক্তিযুদ্ধে বাংলাদেশের 11টি সেক্টরকে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলকে বিভিন্ন সেক্টরে ভাগ করে একই সঙ্গে যুদ্ধ পরিচালনা করা হয়েছিল। এই স্থান থেকে বাংলাদেশ বিমান বাহিনীর গ্যালারি শুরু। চলুন বিমান বাহিনীর গ্যালারিতে আরও কি কি রয়েছে দেখে আসা যাক। বিমান বাহিনীর গ্যালারিতে সর্বপ্রথম দেখতে পাবেন বিভিন্ন ধরনের আধুনিক কামান ও আগ্নেয়াস্ত্র। এছাড়াও রয়েছে আকাশপথে বিভিন্ন হামলা, যেমন মিসাইল ও ড্রোন হামলা সহ বিমানের যে কোনো প্রকার হামলা প্রতিরোধের জন্য রাডার। এই স্থানে আরও দেখতে পাবেন বিমান বাহিনীর বিভিন্ন হেলিকপ্টার ও যুদ্ধ বিমান। আরও রয়েছে অত্যাধুনিক বিভিন্ন যুদ্ধ বিমানের ডেমো। এছাড়াও এখানে উপস্থাপনা করা হয়েছে বিমানের বৃহৎ কিছু যন্ত্রাংশ। এরই মাধ্যমে আমরা বিমান বাহিনী গ্যালারির শেষ প্রান্তে চলে এসেছি। চলুন দেখে আসা যাক। বাংলাদেশ বিমান বাহিনী গ্যালারির দ্বিতীয় তলায় রয়েছে জাতিসংঘ শান্তি মিশন গ্যালারি। শুধু মুক্তিযুদ্ধ নয়, দেশের নানা প্রান্তের প্রাকৃতিক দুর্যোগ এবং জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে দেশের সশস্ত্র বাহিনীর রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। বিশ্ব শান্তি রক্ষায় বাংলাদেশের বীর সেনাদের গৌরবগাথা ফুটিয়ে তোলা হয়েছে এই গ্যালারিতে। এর পাশেই আছে পার্বত্য চট্টগ্রামে শান্তি রক্ষায় বাংলাদেশের সশস্ত্র বাহিনীর ভূমিকা, এই সংক্রান্ত নানা তথ্য উপাত্ত ও সম্ভার সুসজ্জিত রয়েছে এই গ্যালারিতে। চলুন তাহলে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরের অন্যতম মূল আকর্ষণ তোশাখানা জাদুঘরের ভিতরে কি কি আছে দেখে আসা যাক।
তোষাখানা জাদুঘরের ভিতরে প্রবেশের প্রথমেই দেখতে পাবেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি বিশাল ভাস্কর্য। তোষাখানা জাদুঘর প্রতিষ্ঠার পূর্বে তোষাখানা ছিল বঙ্গভবনের মানুক হাউসে, এরপর বঙ্গভবনের রান্নাঘরের দোতলায়। দেশের সাধারণ মানুষ যাতে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানকে প্রদত্ত উপহার সামগ্রী দেখার সুযোগ পান, সে লক্ষ্যে 2018 সালে বিজয় সরণিতে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে রাষ্ট্রীয় তোষাখানা জাদুঘর ভবন নির্মাণ করা হয়। 22শে আগস্ট 2018 তারিখে বর্তমান তোষাখানা হতে 726টি বিভিন্ন ধরনের উপহার সামগ্রী সংরক্ষণ ও সর্বসাধারণের দেখার জন্য জাদুঘরে স্থানান্তর করা হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2018 সালের 15 নভেম্বর তারিখে নবনির্মিত রাষ্ট্রীয় তোষাখানা ভবনের উদ্বোধন করেন। 50,000 স্কোয়ার ফিট এলাকা জুড়ে পাঁচতলা অত্যাধুনিক এই রাষ্ট্রীয় তোষাখানা জাদুঘরটি নির্মাণ করতে খরচ হয়েছিল 80 কোটি টাকা। সেনাবাহিনীর তত্ত্বাবধানে এটি নির্মাণ করা হয়। এর ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রী এবং সরকারের প্রতিনিধিদের বিভিন্ন দেশ থেকে পাওয়া সব রাষ্ট্রীয় উপহার সামগ্রী, গুরুত্বপূর্ণ দেশি বিদেশি সম্মাননা এখানে সংরক্ষণ করা হয়েছে। চলুন তোষাখানা জাদুঘরে সরকার এবং রাষ্ট্রপ্রধানদের উপহার সামগ্রীর খুঁটিনাটি সকল কিছু দেখে আসা যাক। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
দেখতে দেখতে আমরা তোষাখানা জাদুঘরের শেষ প্রান্তে চলে এসেছি এবং একই সাথে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরেরও শেষ প্রান্তে চলে এসেছি। বঙ্গবন্ধু সামরিক জাদুঘর নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং ফলোর মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। আশা করছি পরবর্তীতে নতুন কোনো স্থানের নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।